মূলত এই মুহূর্তে আমরা শাঁখারি বাজারে একটি মুকুটের দোকানে আছি। এই দাদার সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি, শাঁখারি বাজারটা মূলত কেন এত বিখ্যাত। শাঁখারি বাজারটার নামকরণ মূলত শাঁখারিদের কাছ থেকে আসছে, অর্থাৎ শঙ্খ থেকে যারা শাঁখা তৈরি করে। আর এই শঙ্খ থেকে শাঁখা তৈরি করার মানুষ এরা একটা সময় প্রচুর পরিমাণ ছিল এই শাঁখারি বাজারে। কালের বিবর্তনে আজকে তারা অনেকটাই কমে গিয়েছে এবং অন্যান্য জাতি গোষ্ঠী যারা আছে তারা এই ব্যবসাটা ধরে রেখেছে। আর এইখানে শতকরা পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আপনার দোকানি বা ব্যবসায়ী যারা আছে সবাই সনাতনী এবং এরা হচ্ছে এখানেই ব্যবসা করে এবং বংশ পরম্পরা এখানেই তাদের ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে। শাঁখারি বাজারে প্রবেশ করলে প্রাচীন একটা অন্যরকম ফিল আপনারা অনুভব করবেন, কারণ এখানে ম্যাক্সিমাম বাড়িঘরগুলোই হচ্ছে শত বছরের পুরাতন এবং Dhaka সৃষ্টির শুরু থেকে এই শাঁখারি বাজারের উদ্ভব হয়েছিল।
আর এই শাঁখারি বাজারে প্রবেশ করলে আপনারা একটা অন্যরকমের সনাতনী একটা অনুভূতি ফিল করবেন। এখানে আসলে প্রতিদিন কোনো না কোনো জায়গায় বিভিন্ন পূজা পার্বণের আয়োজন করা হয়েই থাকে। আর এখানে বিভিন্ন ধরনের দোকানিদের সাথে কথা বলে যতটা জানতে পেরেছি, প্রচুর পরিমাণ ইন্ডিয়ান পণ্য সামগ্রী এখানে পাওয়া যায়। গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, এই শাঁখারি বাজার থেকেই সকল প্রকার পূজার উপকরণ জিনিসপত্র পাইকারি বিক্রয় করা হয় এবং আপনারা দেশের বিভিন্ন প্রান্তে যে এই ধরনের উপকরণ পেয়ে থাকেন, এগুলো সব কিছুই এই শাঁখারি বাজার থেকেই গিয়ে থাকে। চলুন আপনাদেরকে মাটির তৈরি জিনিসপত্রের সাথে পরিচিত করিয়ে দিই। এই দোকানটিতে মূলত হচ্ছে আপনার বিয়ে পূজা পার্বণের জন্য প্রয়োজনীয় মাটির জিনিসপত্র এখানে রঙে রঙে পাওয়া যায়।
কি সুন্দর তৈরি করা হয়েছে, এটা কালার করা হয়েছে।
যেটা বুঝতে পারলাম তারাও এক প্রকার শিল্পী, অর্থাৎ তারা হচ্ছে আর্ট শিল্পী।
এটা কি পুজোর জন্য ঘর? পুজো বিয়ে দুটোতে লাগে।
তারা তাদের শিল্পের মাধ্যমে এখানে মাটির তৈরি জিনিসপত্রতে অনেক ধরনের রং দিয়েছে।
পুজো বিয়ে দুটোতেই লাগে। প্রচুর জিনিসপত্র আছে এখানে,
আর এগুলো আপনারা জানেন, বিয়ে শাদী পূজা পার্বণ এবং বিভিন্ন সাজসজ্জা বা ফটোশ্যুটের কাজে এই ধরনের রং বেরঙের জিনিস খুব প্রয়োজন হয়ে থাকে।
সব কালারফুল, রং বেরঙের, এবং সবই কিন্তু হাতে তৈরি।
আপনাদেরকে এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখালাম এটা হচ্ছে মূলত পূজা এবং বিয়ের যে উপকরণ। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিয়ের জন্য যে আপনার কুলা বা ডালা যেটাকে বলা হয়, এগুলো এখানে রাখা হয়েছে। এবং সেই সাথে হচ্ছে দেখেন তারা নিপুণ হাতে হচ্ছে প্রিন্ট করছে, যেটা রং করা হচ্ছে। এটা হচ্ছে বিয়ে এবং পূজা দুইটা হচ্ছে অনুষ্ঠানের জন্যই এগুলো হচ্ছে রঙের রঙিন যে কলসি সেগুলো রূপ দেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো হচ্ছে বিভিন্ন।